হরিভক্তি হইলে আর জাতি বিচার থাকে না। শ্রীযুক্ত মণিমল্লিককে বলিতেছেন ঠাকুর, তুমি তুলসীদাসের সেই কথাটি বলো তো। মণিমল্লিক বলছেন, চাতক তৃষ্ণায় ছাতি ফেটে যায়, গঙ্গা যমুনা সরযূ আর কত নদী ও তড়াগ রয়েছে, কিন্তু কোনো জল খাবে না, কেবল স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের জন্য হাঁ করে থাকে। ঠাকুর বলছেন, অর্থাৎ তার পাদপদ্মে ভক্তি সার, আর সব মিথ্যা। মণিমল্লিক বলছেন, আর একটি তুলসীদাসের কথা, অষ্টধাতু পরশমণি ছোঁয়ালে সোনা হয়ে যায়, তেমনি সব জাতি চামার চণ্ডাল পর্যন্ত হরিনাম করলে শুদ্ধ হয়, বিনা হরিনাম চার জাত চামার। ঠাকুর বলছেন, যে চামড়া ছুতে নাই সেই চামড়া পাঠ করার পর ঠাকুর ঘরে লয়ে যাওয়া যায়। ঈশ্বরের নামে মানুষ পবিত্র হয়, তাই নাম কীর্তন অভ্যাস করতে হয়। আমি যদু মল্লিকের মাকে বলেছিলাম, যখন মৃত্যু আসবে তখন সেই সংসার চিন্তাই আসবে, পরিবার, ছেলে মেয়ের চিন্তা, উইল করবার চিন্তা, এই সব আসবে, ভগবানের চিন্তা আসবে না। উপায় তার নাম জপ, নাম কীর্তন অভ্যাস করা। এই অভ্যাস যদি থাকে, মৃত্যু সময় তাঁরই নাম মুখে আসবে। বিড়াল ধরলে পাখির ক্যাঁ ক্যাঁ বলেই আসবে, তখন আর রাম রাম হরে কৃষ্ণ বলবে না। মৃত্যু সময়ের জন্য প্রস্তুত হওয়া ভালো। শেষ বয়সে নির্জনে গিয়ে কেবল ঈশ্বর চিন্তা ও তাহার নাম করা। হাতি নিয়ে যদি আস্তাবলে যায় তাহলে আর ধুলো কাদা মাখতে পারে না। বলরামের বাবা, মণি মল্লিক, বেনিপাল, এদের বয়স হয়েছে, তাই কি ঠাকুর বিশেষ তাহাদের মঙ্গলের জন্য এই সকল উপদেশ দিতেছেন? ঠাকুর আবার ভক্তদের সম্বোধন করিয়া বলিতেছেন, নির্জনে তার চিন্তা ও নাম করতে বলছি কেন? সংসারে রাত দিন থাকলে অশান্তি। দেখো না, এক হাত জমির জন্য ভাইয়ে ভাইয়ে খুনোখুনি। শিখরা বলে, জমি, জরু আর টাকা, এই তিনটির জন্য যত গোলমাল অশান্তি। তোমরা সংসারে আছো, তা ভয় কি? রাম যখন সংসার ত্যাগ করবার কথা বললেন, দশরথ চিন্তিত হয়ে বশিষ্ঠের শরণাগত হলেন। বশিষ্ঠ রামকে বললেন, রাম, তুমি কেন সংসার ত্যাগ করবে? আমার সঙ্গে বিচার করো। ঈশ্বর ছাড়া কি সংসার? কি ত্যাগ করবে, কি বা গ্রহণ করবে? তিনি ছাড়া কিছুই নাই। তিনি ঈশ্বর, মায়া, জীব, জগৎ রূপে প্রতীয়মান হচ্ছেন।
বলরামের পিতা বলছেন, বড় কঠিন। ঠাকুর বলছেন, সাধনের সময় এই সংসার ধোঁকার টাটি, আবার জ্ঞান লাভ হওয়ার পর, তাকে দর্শনের পর এই সংসার মজার কুটি। বৈষ্ণব গ্রন্থে আছে, বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বহুদূর। কেবল বিশ্বাস। কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস! বৃন্দাবনে কূপ থেকে নিজ জাতি জল তুলে দিলে, তাকে বললে তুই বল শিব, সে শিব নাম করার পর অমনি জল খেলে। সে বলতো, ঈশ্বরের নাম করেছে আবার কড়ি দিয়ে প্রায়শ্চিত্ত, এ কি? রোগাদি জন্য তুলসী দিচ্ছে। কৃষ্ণ কিশোর দেখে অবাক। সাধু দর্শনের কথায় হলধারী বলেছিল, কি আর দেখতে যাব, পঞ্চভূতের খোল। কৃষ্ণকিশোর রাগ করে বললে, এমন কথা হলধারী বলেছে? সাধুর চিন্ময় দেহ জানে না? কালীবাড়ির ঘাটে আমাদের বলেছিল, তোমরা বলো রাম রাম বলতে বলতে যেন আমার দিন কাটে। আমি কৃষ্ণকিশোরের বাড়ি যাই যেতাম, আমাকে দেখে নৃত্য। রামচন্দ্র লক্ষ্মণকে বলেছিলেন, ভাই, যেখানে দেখবে উর্জিতা ভক্তি, সেইখানে জানবে আমি আছি। যেমন চৈতন্যদেব প্রেমে হাসে, কাঁদে, নাচে, গায়, চৈতন্যদেব অবতার, ঈশ্বর অবতীর্ণ। ঠাকুর এবার ঈশানের প্রতি বলছেন, তোমার যা মনোগত তাই করো, মনে আর সংশয় নাই তো? ঈশান বলছেন, আমি একরকম প্রায়শ্চিত্তের মতো সংকল্প করেছিলাম। ঠাকুর বলছেন, এ পথে কি তা হয় না? যিনি ব্রহ্ম তিনিই শক্তি কালী। আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি। ঈশান বলছেন, চণ্ডীর স্তবে আছে ব্রহ্মই আদ্যাশক্তি, ব্রহ্ম শক্তি অভেদ। ঠাকুর বলছেন, এইটি মুখে বললে হয় না, ধারণ যখন হবে তখন ঠিক হবে। সাধনার পর চিত্তশুদ্ধি হলে ঠিক বোধ হবে তিনিই কর্তা, তিনি মন প্রাণ বুদ্ধিরূপা, আমরা কেবল যন্ত্রস্বরূপ। পঙ্কে বদ্ধ কর করি, পঙ্খুরে লঙ্ঘাও গিরি। চিত্তশুদ্ধি হলে বোধ হবে পুরশ্চরণাদি কর্ম তিনিই করান, যার কর্ম সেই করে, লোকে বলে করি আমি। তাকে দর্শন হলে সব সংশয় মিটে যায়, তখন অনুকূল হাওয়া বয়। অনুকূল হাওয়া বইলে মাঝি যেমন পাল তুলে দিয়ে হালটি ধরে বসে থাকে আর তামাক খায়, সেইরূপ ভক্ত নিশ্চিন্ত হয়।
মাস্টার বলছেন, আপনি সরল আবার গভীর, আপনাকে বোঝা বড় কঠিন। ঠাকুর হাসিতেছেন।